হামাসের হামলার জবাবে গাজায় জোরালো অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। নির্বিচার বিমান হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জনপদটি। ঘরছাড়া হয়েছেন হাজারো ফিলিস্তিনি, আর প্রাণহানি ছাড়িয়েছে পাঁচশোরও বেশি। প্রতিশোধ নিতেই গাজা উপত্যকা পুরো অবরুদ্ধ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। সীমান্তে জড়ো করা হয়েছে বিপুল সংখ্যক সেনা ও ট্যাঙ্ক।
চোখের সামনে সন্তানতুল্য ভাতিজার মৃত্যু দেখেছেন, হিতাহিত জ্ঞান হারিয়ে যান উন্মাদ এ ব্যক্তি। শেষ বয়সে যখন পরিবারের সাথে আনন্দের সময় কাটানোর কথা, তখন সব হারিয়ে ইসরায়েলি দখলদারদের অভিশাপ দিচ্ছেন এই বৃদ্ধা। শনিবার থেকে বিরতিহীন বিমান হামলা চলছে গাজায়। মসজিদ, স্কুল, হাসপাতাল ইসরায়েলি বর্বরতা থেকে বাদ যায়নি কিছুই। এমনকি গানশিপ থেকে হামলা চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে রোগীবাহী অ্যাম্বুলেন্সও। প্রতি ঘন্টাতেই বাড়ছে হতাহতের সংখ্যা, যাদের প্রায় সবাই বেসামরিক নাগরিক। নির্বিচার হামলায় গাজার বেশিরভাগ এলাকা এখন ধ্বংসস্তূপ। কংক্রিট খুঁড়ে বের করা হচ্ছে একের পর এক মরদেহ। সব মিলিয়ে গাজা যেন এখন আহাজারি আর আর্তনাদের জনপদ।
اللي كان يعني لو واحد جوا الموت قدامه والبنانات فوقيه والطيران فوقيه، فاحنا.
ধ্বংসস্তূপের নিচে শিশুরা চিৎকার করছে, আহতরা আহাজারি করছে, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না। চোখের মৃত্যুকে দেখছে সবাই।
كنا قاعدين هنا في امان الله، فجأة سمعنا صوت دبة تطلع علينا، فطلعنا ابوي استشهد، واختي استشهدت.
আমরা এখানে বসেছিলাম, হঠাৎ বিস্ফোরণের পর সব ধসে পড়তে থাকে। আমার বাবা আর বোন শহীদ হয়েছেন।
বলা যায় প্রায় প্রতিটি এলাকাতেই চলছে শোক মিছিল। আপনজনকে হারিয়েও বজ্রকণ্ঠ যেন স্তিমিত হয়নি অনেক ফিলিস্তিনির। যেভাবেই হোক আরও কঠোর প্রতিরোধ চান ইসরায়েলের বিরুদ্ধে। নানা অবরোধে আগে থেকে বিপর্যস্ত গাজা। এরই মধ্যে নতুন করে বন্ধ করে দেওয়া হয়েছে অঞ্চলটির পুরো সীমান্ত। বন্ধ করা হয়েছে গ্যাস, বিদ্যুৎ সেবা। ইসরায়েলের হুঁশিয়ারি, হামাসের হামলায় নজিরবিহীন প্রাণহানি ও ক্ষয়ক্ষতির প্রতিশোধে দীর্ঘ সময় ধরে চলবে অভিযান।
אנחנו לכן עכשיו תוקפים, רודפים, פוגעים בכל מי שנטל בזה חלק, בזה אנחנו נמשיך.
সামনে আরও কঠিন সময় আসছে। হামাস এতটুকুতেই ছেড়ে দেবে না। এ কারণেই আমরা পুরোদস্তুর যুদ্ধের ঘোষণা দিয়েছি তাদের বিরুদ্ধে। ইসরায়েলি সেনাবাহিনী এখনও শক্তিশালী।
אני יודע שהיממה האחרונה הייתה קשה, המחיר הוא מחיר כבד, אני יודע שיש שאלות רבות ויש
আমরা শেষ হামাস সদস্যকে চিহ্নিত না করা পর্যন্ত যুদ্ধ থামাবো না।
ছোট্ট ভূখণ্ড গাজায় গাদাগাদি করে বসবাস প্রায় তেইশ লাখ ফিলিস্তিনির। জীবন ধারণের জন্য মূলত জাতিসংঘের ত্রাণই ভরসা তাদের। ইসরায়েলি তাণ্ডবের কারণে অনিশ্চয়তার মুখে সেই সহায়তাও। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।